মনে রাখবেন ভাঙড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো ব্যাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে এসব হবে না পারলে কিছু করে দেখাবে মাঠা করবে তো খুন করবে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল ছাল মনে করি যে আমার মনে করল জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার আমরা মাঠে আছি মাঠে থাকবো এর থাকবো শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনও তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই আর তৃণমূলের জন্য আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই আজকে আজকে যিনি বলছে দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে যে কটা জোচ্চোর আর যে কটা পকেট বাদ যে কটা তোলা বাদ সেই কটাই ওই শকত মোল্লার সাথে নেতাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় না ওই যে দুজনের নাম বলছে ওরা কী কী বললো পাগল ছাগল ছেড়ে দিন ঠিক আছে কোনো অসুবিধে নেই কোনো অসুবিধে নেই কোনো অসুবিধে নেই করতে দিন না আমাদের বাধ্য করো না আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমকে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলার বিরোধী তখন আরাবুল ইসলাম ভাঙড়ের এমএলএ মনে রাখবেন ভাওড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো ব্যাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে যেটা এসব হবে না পারলে কিছু করে দেখাবে মাঠা করবে তো খুন করবে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছো আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি আলবাল ছাল মনে করি যে আমার মনে করলার জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও আর একটা শাস্ত্রে কথা আছে যে বড়ো লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোটো লোকের মুখ লেগো না আর তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি ওই তো বলো না হুদুসাঙ্গিতে বললো তুমি এতদিন পাট খেললে খেলছো এখন পাহাড়ে ঘাধেছো তো তুমি কোন জায়গায় ঘা দেছ তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে হাওড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের এই রাজ্জাকের মতো আরো কত মারার চাইছে যে মারার করবো তৃণমূলের লোকদের ও তো যায় যায় আসে না ওর না ঘর এখানে আত্মীয় আছে ওর ওর নেই কিচ্ছু না ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙড় উপহার দিছি মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোটচট্টা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাওয়ারের মানুষ এটা আপনারা আমার সঙ্গে একবার কিটা বলুন তাহলে এই তোলাবাসের বিরুদ্ধে খুনির বিরুদ্ধে আমরা ভাওয়ারের মানুষ যারা ফুরপুরাপন্থী মানুষ ফুরপুরা শরীফকে ছাড়ছে না ফুরপুরা শরীফ আর একটা আলাদা সত্তা আইএসএফ একটা আলাদা সত্তা ওটাকে গুলিয়ে ফুরপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজুরের হাতে মুড়ি আমার পরিবার মুরিদান আরাগুলদা মরিদান আপনারা মুসলিম যারা আগে সবাই মরিদান তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে ওদি মানে আঘাত আনছেও তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঙড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁ আটি অবধি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না আমরা ভাঙড়ের মানুষ না যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাওড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জেলা জারি থাকবে আপনার দু হাজার ছাব্বিশ অব্দি ওরে দেখে ছাড়া হবে দেখে ছাড়া হবে কত রকম আছে দলরে কত সাপোর্টে আমাদের জেল খেলাতে পারে দেখি মিথ্যে এই লোকটাকে সাসপেন্ড করেছে আমার বয়ে গেছে আমাকে সাসপেন্ড করে দেব আমার কিছু যা আসে না

থেকে জানে ভাওড়ের জিনি আচের দল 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 মনে নুত বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমরা অপরাধকে কি আমার অপরাধকে কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মারধর করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে পুলিশ আপনারা নাইনি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি নাম বলতে কি ভয় পাচ্ছেন এখনো কেস আমি কোনো ভয় করি না আমার তাও এখনো দলের তকমা আমার গায়ে আছে তাহলে কে নামটা না আমার দলের তো আমি দলীয় শৃংখলা মেনে চলি আমাকে আমাকে উত্তর দিতে করাবেন না